Welcome back to my channel. আমি ইমাকলতা মণ্ডল আবার চলে এলাম আপনাদের মাঝখানে। আজকে আমি এসএসজি আলো ব্লগে চলে এসেছি। অনেক দিন যাবত আমি এসএসজি আলো ব্লগে আসিনি, কারণ এই এসএসজি আলো ব্লগে আমি যতই ভিডিও ছাড়ি না কেন কোনো রকমভাবে আমার ভিডিওতে ভিউজ হয় না এবং সাবস্ক্রাইবও হয় না। আমি মনের দিক থেকে অনেকটাই ভেঙে পড়েছি। আমার একটা পুরাতন চ্যানেল আছে ইউটিউবে, সোশ্যাল টক্স বেঙ্গলিতে বেঙ্গলি, এবং এই চ্যানেলে মোটামুটি দুশোটা ভিডিও ছাড়া হয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো ভিডিওতে সাবস্ক্রাইবও হয়নি এবং ভিউজও ভালো হয়নি, এখনও একটা ভিডিও ভাইরালও হয়নি। আমি এখনও খুব এক্সাইটেড যে আমার সোশ্যাল টক্স বেঙ্গলি এই চ্যানেলে কিছু না হোক একটা অন্তত ভিডিও ভাইরাল হবে, কিন্তু এখনও পর্যন্ত দুশোটা ভিডিও আমার ছাড়া হয়ে গেল। ভিডিওর কোয়ালিটি আপাতত ভালো, আমি বলছি ভালো, কিন্তু অ্যালগোরিদম ভালো বলে কি মন্দ বলে সেটা আমরা বুঝতে পারি না। তা ভিডিও এখনও ভাইরাল হয়নি। আমি সত্যি খুব মনের দিক থেকে দুঃখিত এবং ভিডিও করব না মনে একটা ইচ্ছা করে আছি যে আমি আর ভিডিও করব না, বন্ধই করে দেব, আমার দ্বারাই আর সম্ভব নয়। কারণ এতগুলো ভিডিও ছাড়া হয়ে গেল যে আমার আর ভিডিও করার মতন মনের ভাব আর নেই। বন্ধুরা, আপনারা যদি আমাকে উৎসাহ দেন এবং আপনাদের পাশে যদি আমাকে রাখেন, তাহলে আমি হয়তো উৎসাহ বোধ করে আপনাদের সাথে ভিডিও করতে আগ্রহ বোধ করব এবং আপনারা আমার সঙ্গে থাকবেন। এই এসএসজি আলো আমি এই চ্যানেলটি খুব শখ করে খুলেছিলাম, কিন্তু এতে থেকে আমি ভিডিও কোনো রকমভাবে ভিউজ পাচ্ছি না। এই ভিউজ না পাওয়ার জন্য আমার মনের দিক থেকে খুব একটু কষ্ট বোধ করছি। এই ব্লগে মায়েদের নিয়ে আমি ভিডিও করেছি, এসএসজি সংগঠন নিয়ে কীভাবে পরিচালনা করতে হয়, সংগঠনে কাঁধে কাঁধে দরকার হয় এবং কিভাবে সংগঠন পরিচালনা করতে গেলে কি কি লাগে এবং মায়েদের মাদার্স মিটিং কীভাবে করতে হয়, শিশুদের কিভাবে পরিচর্যা করতে হয়, এই বিষয় নিয়ে মায়েদের তথ্য নেওয়া এবং তাদের শিক্ষা দেওয়া, এই বিষয় নিয়ে আমি মায়েদের সঙ্গে অনেক রকম আলোচনা করেছি এবং ভিডিও করেছি। ইতিমধ্যে আমি অনেকটা সাড়াও পেয়েছিলাম মায়েদের মধ্যে, কিন্তু আমি ভিডিওতে দেখছি যে ভিডিওতে কোনো রকম ভিউজ হয় না। কিন্তু কেন হয় না, এই কেন হয় না এইটাই আমার প্রশ্ন। ভিডিওতে কি আমি ভালোভাবে কাজ করতে পারি না, নাকি আমি ভালোভাবে এসিও করতে পারি না, নাকি আমি ভালোভাবে ভিডিওটা তৈরি করতে পারছি না, নাকি আমি ভালোভাবে থাম্বনেল করতে পারছি না, কোনটা আমার ফল্ট এটাই আমার বুঝে উঠতে পারছি না। আমার তরফে হয়তো অনেক রকম ঘাটতি হয়ে আছে, তাই হয়তো ভিডিওতে আমি সাকসেস হতে পারছি না। আজকের এই চ্যানেলে আমি আবার নতুন করে এই ব্লগে এসেছি। আমার মুখ আমি দেখালাম না, আমি ছোট্ট করে একটি ভিডিও তৈরি করলাম। যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সকলকে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন রাখছি, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ।